কি শব্দ হইতাছে ন? কেত কাটতাছে অত রাইতে, রাত বাজে 10টা। এই কেটা, এই কেটা, এই 10:30 11টা বাজে যাইতাছে। এই কেটা কি আরে নিন?
আরে এনো আমডা কাটি,
এর কি, এর কি আর কেত কাটেন?
আরে ধান খেত কাটি
কে ধান কেটে রাত করে ধান কেট কাটে মানুষে?
রাইত করে। আরে আব্বা বলছে বাড়ির টাকা নাই গা, আম্মাও কইতাছে কত আব্বার অসুখ অসুখ শরীরের মাঝে কামলা যদি ল তে তো ধান কেটটা ফাঁককে নষ্ট হয়ে পড়বো। লাগে বন্ধুরা লইছি কই কেটটা কাটতে লাই আম সোয়ালে আব্বার আরে সারপ্রাইজ দেম রাইতে 10।
ও আচ্ছা, এটা লাগিয়া রাইতে, মানে রাইতে আপনারা কেত কাটতে শুন, বাপের শোয়ালে দেখবো যে কেত কাটা, মানে একটা সারপ্রাইজ।
হ হ কেত কাটা, হ হ সারপ্রাইজ দেম। এর লাগে অন 10টা বাজে, রাইতে 12টারই বাজবো, তে কাটতে হাজারে যাই আমগা, বাইর যাই আমগা।
ও এই যে এই কেত দেওয়া যায় কাটতেলছেন? হ্যাঁ,
হ হ 16 ঘন্টা খেত আর একটু আনে রইছে।
16 ঘন্টা কেতের মধ্যে একটু অল্প একটু রয়েছে, এই কাটতেলতেছেন।
হ হ এনি কাটতে
রাত 10:30 11টা প্রায় বাজে যাইতেছে।
হ বাজতেছে অনে এনি কাটতে যারা বাইর যাই আমগা।
আচ্ছা, তারা কাটতে পরে যাইবেন নাকি?
হ বাইর যাই আমগা।
তাহলে এই যে হেরারে কি লইছেন?
হেরা রে আনছি, বন্ধুরা রে ফোন দিয়ে আনছি।
ও বন্ধু না?
হ কইছে আব্বার অসুখ আ তোরাই বা বুঝায় কইছি অন্ত আমরা কেটটা ফাঁককে রইছি, অন তোরা রে লইয়া কাটতে লাই, নাইলে তো আব্বা চিকিৎসা হতাম না, এর লাগে হেরা রে লইছি।
ও আচ্ছা, এই তাহলে আমরা এই বন্ধুর প্রতি এই ভালোবাসা না? বন্ধু ডাককে লইছে খেত কাটার লাগিয়া, বন্ধুর লগে বন্ধু আয় হচ্ছে খেত কাটতো। এইটাই বন্ধু হইছে বন্ধুর উপকারী করার লাগিয়াই, বুঝা? যাই হোক, তোমরা ভালোবাসার দিকে, বন্ধুর প্রতি বন্ধুর টান দেখিয়া, বন্ধুর বাবার প্রতি টান দেখিয়া আমি মানে খুব খুশি আর কি, খুব মুগ্ধ যে তোমরা বন্ধুর প্রতি মানে ভালোবাসা, বন্ধুর কথা আয় বর্ষ কাজ করতেছ, এইটাই তো বন্ধুর পরিচয়, একজন ভালো বন্ধুর পরিচয় এইটা।
হ
তাহলে তোমরা কাটো, হ্যাঁ, সকালে তোমার আব্বা আয়া দেখবো যে খেত কাটিয়ালছ, একটা সারপ্রাইজ।
হ হ আব্বারে সারপ্রাইজ দেওয়ার লাগে কেত কাটতে।
আমি আরো ভাবছি যে এই রাইত করিয়া কেলা খেত কাটে ন, সুট টুরে আইলো নাকি, সেই থেকে শব্দ শোনা যাইতাছে, পরে দৌড়িয়ে আইলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে খেত কাটো, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।